আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে কখনো ভাবেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার কিছুতেই বিশ্বাস হলো না। ওই প্রান্তে থাকা পুলিশ তার মতোই বাংলায় কথা বলে, তার মতো করেই দুবেলা ভাত খায়, তার শরীর থেকেও আসে বাংলার মাটির ঘ্রাণ। আবু সাঈদ কেঁপে উঠেও আবার পা শক্ত করে দাঁড়ালো। তা না হলে তার বন্ধুরা কি বলবে? একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে মোটেও শক্তি নেই। আড্ডায় বন্ধুদের পরে গর্ব করে বলবে সে, দেখছিস তোরা কেমন বুক চিতিয়ে বাঘের মতো দাঁড়িয়েছিলাম। আবু সাঈদ আবার কেঁপে উঠল, কারণ আরেকটি গুলি ছোড়া হয়েছে তাকে। তার বুকটি রক্তে রক্তাক্ত হয়ে গেল। ঠিক এ পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে খুব কষ্ট হয়ে গেল। তবুও সে প্রাণপণে চেষ্টা করতে লাগলো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে। তার রোগা পাতলা বাঙাল অপুষ্ট শরীরে এত শক্তি কখনোই ছিল না। হঠাৎ মনে পড়ে গেল, সে আজও পড়া গায়ের দরিদ্র ঘরের একজন সন্তান, যার মাসের টিউশনির টাকা পাঠালে গরিব বাবা এবং মায়ের খাবারের টাকা হয়। সে ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছিল, এমনকি এইটেও বৃত্তি পেয়েছিল। তার বাবা মা আশা বেঁধেছিলেন আবু সাঈদ বড় ভার্সিটিতে চান্স পাওয়ার পরেই তাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বোনটা শেষবারের মতো আদর করে কি বলেছিল সেটাও বোধহয় মনে পড়ে গেল তার। আবু সাঈদের ঘরে ফেরার কথা ছিল ঠিক রাত দশটায়। দশটা কি বেজে গেছে? মায়ের গায়ের গন্ধটা বারুদের মতো হয়ে গেল কি করে? দশটা বেজেছে ঠিকই, মা দুয়ারে দাঁড়িয়ে অপেক্ষার চোখ নিয়ে তাকিয়ে আছে ওই দূরে, কখন বুকের মানিক ফিরে আসবে। মায়ের কোলে ফিরে আসতে একদিন দেরি হয়েছে, তবে আবু সাঈদ ভাই প্রাণে বেঁচে আসতে পারেনি। এসেছে তার রক্ত মাখা লাশ। আমাদেরই একজন ভাই পুলিশ, তার গুলিতে মৃত্যুবরণ করেছেন আমাদের শহীদ আবু সাঈদ ভাই। তার লাশ এসেছে মায়ের কোলে।